তো চার পাতা এখনো যে মানে বাড়তি হয় নাই, এখনো উঠাইছে না, কিছুদিন পরে তারা উঠাবে। তো মানে ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। তো এই জায়গাটা কিন্তু ভারতের মতো একটা দৃশ্য মনে হচ্ছে, যে ভারতের জমিগুলো আছে সেরকম একটা বিষয় আসি। দেখতে পারতেছেন কি বিশাল বড় একটি কলেজ। তো সিলেটে বহু সংখ্যক কলেজ এবং সেনাবাহিনী ক্যাম্প আছে। আমি প্রচুর ক্যাম্প এবং কলেজ সিলেটে দেখলাম। আর এটি কিন্তু সিলেটের সবচেয়ে ভাইরাল বিচ। আপনারা দেখুন এদিক দিয়ে একটি নদী বয়ে গেছে। আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট ভ্রমণ করে সিলেট চা বাগানের উদ্দেশ্যে রওনা হলাম করতেছে। তো বিশেষ করে সিলেটে যে বাসগুলো দেখতে পারেন সব কিন্তু ভ্রমণ পথে। তো এখানে সিএনজি আর একটি বাজারে চলে আসলাম। তো জাস্ট ভিউটা দেখুন, বাজারের ভিতর কি সুন্দর চমৎকার একটি ভিউ। তো মানে সিলেট মেঘলা আকাশ এবং গ্রিন ভিউর সাথে একটা ম্যাচিং হয়ে গেছে। চা বাগান করা হয়েছে। তো আপনারা উপর এবং নিচুতে আপনারা চা বাগান দেখতে পারতেছেন, মানে একটা পাহাড়ের মতন ভিউ উপলব্ধি করা। Hey what's up guys, ISMAIL 77, another new vlog. Okay, আজকে আমরা যাব সিলেট চা বাগানে। তো আপনাদেরকে আজকে সিলেট চা বাগানে ব্লগ দেব। তো আমরা রাত্রে বের হলাম, আমার সাথে রবিন ভাই আছে ড্রাইভার। তো আপনারা ডান পাশ দিয়ে দেখতে পারেন, এবং আমার বন্ধু বুরহান আছে। তো আজকে আমরা সাতজন, যে সাউথ, তো আমরা সাতজন আজকে সিলেট যাব। তো আপনাদেরকে সিলেট গিয়ে সিলেটের ভিউটা দেখাবো, পাশাপাশি আপনাদেরকে দেখাবো চা বাগান, চা বাগান ইত্যাদি ইত্যাদি। এখনই রওনা দিয়ে দেব। Okay, let's go. So right now চলে আসলাম আমরা কুমিল্লাতে। তো আপনারা কুমিল্লা শহরটি দেখতে পারতেছেন, অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। তো আমরা কুমিল্লার একটি ব্রিজের উপর দিয়ে যেতেছি, অত্যন্ত সুন্দরতম একটি দৃশ্য এবং সুন্দর পরিবেশ। আপনারা রাত্রে ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে। আপনারা কুমিল্লাতে আসলে রাত্রে এরকম ভিউটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো আমরা এখন একটি কুমিল্লার ব্রিজের উপরে আছি। তো দেন তারপরে আমরা সরাসরি চলে যাব সিলেটে। তো আমরা সকালে গিয়ে আপনাদেরকে সিলেট চা বাগানের ব্লগ দেব। তো ফার্স্ট অফ অল আমরা যাব হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার এবং জাফলং জিরো পয়েন্ট এবং কি শেষ অবশেষ চা বাগান। তো আপনারা জাস্ট ভিডিওটা দেখুন, ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ভিডিও কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. তো এখন আমরা সিলেট জাফলং থেকে ব্যাক করলাম। তো আপনারা সিলেটের সবচেয়ে ভাইরাল ব্রিজ যেটি সেটি দেখতে পারতেছেন। তো আমরা এখন এখানে আসি। আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট ভ্রমণ করে সিলেট চা বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। তো আমরা রাত্রের 2টার দিকে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আসছি। দেন তারপরে দিয়ে শাহজালাল রহমতুল্লাহ মাজারে সকাল 6টার দিকে ব্লক করলাম। সিলেট জাফলং জিরো পয়েন্টে চলে গেলাম সকাল 8টার দিকে।
আসলাম, ব্যাক করলাম 2:30টার দিকে। তো এখন প্রায় 3:30 মতো বাজতেছে। আমাদের অলমোস্ট আরও 1 ঘন্টা মতো সময় লাগতে পারে চা বাগানে যাইতে। তো আপনারা বাজার দেখতে পারতেছেন, জাফলং ক্রস করার পর দিয়ে আপনারা এরকম একটি বাজার দেখতে পারবেন। সিলেট জাফলং 0 পয়েন্ট থেকে ব্যাক করে আমরা সিলেট চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা এখানে অসংখ্য সিএনজি এবং যানবাহন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যাতায়াত করতে পারবেন সিলেট সব জায়গায়। আপনারা ট্যুর দিতে পারবেন। আপনারা এখান থেকে চাইলে আপনারা ভাড়া করে ট্যুর দিতে পারেন। তো মোটামুটি প্রাউড আছে এই বাজারটিতে। তো আমরা এখন আজকে আপনাদেরকে সিলেট চা বাগানটি দেখাবো। অত্যন্ত চমৎকার সুন্দরতম দৃশ্য। তো আমরা এখন যে আরেকটি বাজারে চলে আসলাম, আপনারা দেখতে পারতেছেন। এখানেও আপনার নসিমন বলতে পারেন এবং পিক আপ বলতে পারেন, সিএনজি, এভরিথিং সব কিছু ধরনের যানবাহন আছে। এবং সিলেটকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বা নামে বেশ পরিচিতি লাভ করেছে। তো আপনারা দেখতে পারতেছেন এদিক দিয়ে মানে সিলেটের শহর থেকে আমরা বের হয়ে গেলাম। এটি একটা গ্রামীণ পরিবেশ আপনারা বলতে পারেন। তো আমরা চলে যাব সরাসরি চা বাগানে। তো আপনারা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার সুন্দরতম দৃশ্য। তো সব সবুজে রাঙানো এবং বলতে পারেন মেঘলা আকাশ, সবকিছুই সিলেটকে মুগ্ধ করেছে। তো আমরা সিলেট জাফলং 0 পয়েন্ট থেকে একটি গেঞ্জি কিনলাম, মায়াবী ঝর্ণা সফল হোক 2024। তো সেই গেঞ্জিটি আমি পরে তো ব্লগে যুক্ত হয়ে গেলাম। সাকিব ঘুমাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমরা এখন সরাসরি চলে যাবো ডাইরেক্ট চা বাগানে। তো আপনারা ভিউটা দেখতে পারতেছেন এবং বহু সংখ্যক পর্যটক আসতেছে যাইতেছে। আপনারা আমাদের সামনে দুইটি বাস দেখলেন, দুইটি বাস দিয়ে যারা পর্যটক আছে তারা কিন্তু যাইতেছে। তো আমরা সকাল 8টার দিকে সিলেট জাফলং 0 পয়েন্টে চলে গেছিলাম, প্রায় 2:30টার দিকে আমরা ব্যাক করলাম। এখন 3:30টার উপরে বাজে। তো আপনারা বৃষ্টি দেখতে পারতেছেন, এটি কিন্তু সিলেটের সবচেয়ে ভাইরাল বিচ। আপনারা দেখুন এদিক দিয়ে একটি নদী বয়ে গেছে। অত্যন্ত চমৎকার সুন্দরতম দৃশ্য সিলেট। তো আপনারা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। আমরা অল্প খরচে ঢাকার থেকে সিলেট ভ্রমণ করার জন্য আসছি। আমরা 7 জন আসছি। তো আমরা নোহা দিয়ে আসছি, আমাদের মাত্র 1450 টাকা ভাড়া পড়ছে। তো আপনারা আরো দুইটি নোহা পার্কিং করতে দেখতে পারেন। তো এই জায়গাটা কিন্তু ভারতের মতো একটা দৃশ্য মনে হচ্ছে, যে ভারতের জমিগুলো আছে সেরকম একটা বিষয় আসি। তো আমরা আরেকটি বাজারে চলে আসলাম। তো দেন তারপরে দিল সিলেট চা বাগান। তো আপনারা দেখতে পারতেছেন কি বিশাল বড় একটি কলেজ। তো সিলেটে বহু সংখ্যক কলেজ এবং সেনাবাহিনী ক্যাম্প আছে। আমি প্রচুর ক্যাম্প এবং কলেজ সিলেটে দেখলাম। রাজশাহীর পরে দিয়ে কলেজের জন্য সেরা বলতে পারেন আপনারা কিন্তু সিলেটকে। তো আপনারা দেখতে পারতেছেন বহু সংখ্যক পর্যটক যারা ভ্রমণ করতে আসে তারা কিন্তু বাস দিয়ে ভ্রমণ করতেছে। তো বিশেষ করে সিলেটে যে বাসগুলো দেখতে পারেন সব কিন্তু ভ্রমণ পথে। তো এখানে সিএনজি আর একটি বাজারে চলে আসলাম। তো জাস্ট ভিউটা দেখুন, বাজারের ভিতর কি সুন্দর চমৎকার একটি ভিউ গাছের। তো মানে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, একটি চোখ জুড়ানো জায়গা এটি। তো মানে এই দিক দিয়ে একটু নোংরা পরিবেশ, এটি একটি মানে গ্রামীণ পরিবেশ বলতে পারেন আপনারা। শহরের ভিতর হলে আরো সুন্দরতম দৃশ্য আমরা দেখতে পারতাম। তো আজকে কিন্তু প্রচুর পাউট আপনারা দেখতে পারতেছেন। মানে আপনারা এই দিক দিয়ে কি সুন্দরভাবে যে ঘাস হয়ে রয়েছে এবং গাছ বলতে পারেন অত্যন্ত চমৎকার একটি দৃশ্য দেখার মতো। তো মানে সিলেট মেঘলা আকাশ এবং গ্রিন ভিউর সাথে একটা ম্যাচিং হয়ে গেছে। তো সব গাড়ি জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট কার, এভরিথিং, যত যানবাহন আছে সবকিছুই। তো মানে আমরা চলে আসলাম। তো আমরা আজকে আপনাদেরকে সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে দেখাবো সিলেট চা বাগান। তো আপনারা ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার। আসলেই বলতে হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন সিলেট। সিলেটের মানুষ অত্যন্ত ভালো এবং সন্তোষজনক, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, পর্যটকের সাথে তাদের কীরকম ব্যবহার করতে তারা সঠিক ভালো করে জানে। তো আমরা রাইট now চলে আসলাম সিলেট চা বাগানে। তো আপনারা ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার, মানে কি একটা সুন্দরতম দৃশ্য। তো আপনারা চা বাগানে অবশ্যই আসবেন। তো আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে সরাসরি চলে আসলাম চা বাগানে। তো চার পাতা এখনো যে মানে বাড়তি হয় নাই, এখনো উঠাইছে না, কিছুদিন পরে তারা উঠাবে। তো মানে ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার এবং কি অনেক ঘন, উপরে নিচে চা বাগান করা হয়েছে। তো আপনারা উপরে এবং নিচুতে আপনারা চা বাগান দেখতে পারতেছেন, মানে একটা পাহাড়ের মতন ভিউ উপলব্ধি করা যাচ্ছে। তো আপনারা দেখতেই পারতেছেন ওই দিক দিয়ে কিন্তু চা বাগান। তো চার গাছগুলা কতটুক বড় হয়েছে এবং মোটা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। আর চা বাগানের ভিতরে কিন্তু বিশাল অনেক গাছগাছালি রোপণ করা আছে। তো আপনারা দেখুন, জাস্ট ভিউটা দেখুন। সো গাইস, আজকের ব্লগটা সিলেট চা বাগানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকবে বলবেন না। আমার চ্যানেলের নিউ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।